এই মেয়েটা তো এমন করে আসছে, একে দেখেই আমার ভয় লেগে যাচ্ছে। মানে রিয়েল ভূত তো এটাই মনে হয়। আলমারি একা একা খুলে গেল, এটা কি করে possible? Hello guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি দেখতে চলেছি রিয়েল ভূত। কি হলো, বিশ্বাস হচ্ছে না তাই না? ঠিক আছে, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। আচ্ছা, তো এখানে রিয়েল ভূত আছে, কোথায় আছে? এইদিকে ইশারা করছে, মানে এইদিকেই আছে। কোথায়? আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক কিছু তো আছে, বাট এটা ভূত নয়, I think এটা মানুষ। এটা তো আমাদের বোকা বানানো হচ্ছে না, এটা মোটেই ভূত হতে পারে না, এটা মানুষ। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে অবশ্যই জানিও। এটা কি একটা হসপিটাল I think. কি হলো এই ডাক্তারটার কি হলো? কি ভূত দেখে নিয়েছে নাকি? হ্যাঁ, এটা কি করে এলো? I think ওপাশ থেকে কেউ ঠেলে দিয়েছে, এটাই মনে হয় আমার। কিন্তু এটা কি করে হলো? ও মাই গড, এখানে তো সত্যি ভূত আছে। এখানে কি আছে? ভূত কেউ তো আছে। কি এটা? কোনো মেয়ে মনে হচ্ছে। আরে বাবা, এ তো অজ্ঞান হয়ে গেল। আরে ভাই, একে নিয়ে যা। ভূতটা চলে গেল তারপরে। এটা সত্যি ভূত ছিল নাকি কোনো ফেক ভিডিও? এখানে ভূত আছে? কোথায় আছে? আরে জানলায়। এই মেয়েটা তো এমন করে আসছে, একে দেখেই আমার ভয় লেগে যাচ্ছে। মানে রিয়েল ভূত তো এটাই মনে হয়। অলরেডি তারা কিছু দেখে ভয় পেয়ে আছে, এই মেয়েটাকে দেখে তো আরো বেশি ভয় পেয়ে গেছে। এটা একটা হসপিটালের ভিডিও। কি আছে? কোথায় ভূত? আরে হ্যাঁ, এটা ভূত না, মানুষও তো হতে পারে। ভূতই যে হবে তার কোনো মানে নেই, মানুষও হতে পারে যে মানুষ ভয় দেখানোর জন্য ওরকম একটা কিছু করেছে, বলা যায় না, ভূতও হতে পারে। আচ্ছা, এটা কি নর্মাল একটা ফ্যামিলি শুয়ে আছে, হুম, রাত্রিবেলা। কিছু তো আছে এখানে, কি আছে? আমার চোখে তো তেমন কিছু। আচ্ছা, এই আলমারিটার মধ্যেই কিছু একটা আছে। আরে আলমারি একা একা খুলে গেল, এটা কি করে পসিবল? আরে ভেতরে দেখলে কিছু একটা সরে গেল, কিছু একটা এদিক সেদিক। কি আছে? বাচ্চাটা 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 কি তাকিয়ে আছে? কি হলো বাচ্চাটার ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আলমারিটা যে একা একা খুলে গেল এটা বুঝতে পারলাম, ভেতরে কিছু একটা আছে, তারপর বাচ্চাটার ঘুম ভেঙে গেল। উম তারপরে আমি বুঝতে পারলাম না বাচ্চাটার মধ্যে ঢুকে গেছে। বাট এটা একদম কিন্তু রিয়েল ছিল যে এর মধ্যে ভূত, ভূত দেখা যায় না, ভূত কখনোই দেখা যায় না, বাট এর মধ্যে ভূত আছে। তো গাইস, এই ভিডিওতে আমি অনেকই ভূত দেখে নিয়েছি। ভূতে তো আমি ভীষণই বিশ্বাস করি, মানে ভয় পাই, বিশ্বাস করি কম, মানে ভয় পাই, বিশাল পরিমাণে ভয় পাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।